সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আর আমরাও সবাই ভালো আছি। দেখো সকাল সকাল মানে পুজো, বাড়ির সমস্ত কাজ সেরে পুজো সেরে আমি আর বাবু রেডি হয়ে গেছি। তোমার দাদাভাই দিয়ে আসবে, কাছেই মন্দির আমাদের একদম, হ্যাঁ, কিন্তু তবুও গাড়িতে করেই দিয়ে আসবে। সকালবেলায় এই পায়েই হেঁটেই মানে 2-3 মিনিট লাগবে, তবুও আর কি গাড়িতে করেই যাব। তো দেখো মন্দিরে চলে এসেছি, অঞ্জলি দেবো বলে সকাল সকাল একদম। আর মন্দির এখানে হচ্ছে দুর্গা মন্দির, কিন্তু এখন মানে দুর্গা মন্দিরের মধ্যেই সরস্বতী ঠাকুর পুজো হচ্ছে। মন্দিরটা আছে, কিন্তু মন্দিরে তো ঠাকুর বিসর্জন হয়ে যায় মা দুর্গা, তো সেই মন্দিরের মধ্যেই আর বাইরে আর কি কোনো এ হয়নি, সেই মন্দিরের মধ্যেই আর কি সরস্বতী ঠাকুর পুজো হচ্ছে। আর এটা মা কালীর মন্দির, পাশে শিব মন্দির, আর এটা তুলসী মঞ্চ। এখানে হচ্ছে 5টা মন্দির আছে। তো পরপর সেইখানেই আর কি অঞ্জলি দিতে চলে এসেছি, আমাদের বাড়ির কাছেই, 3-4 মিনিট ওই হেঁটে লাগে আর কি। তো সকাল সকাল আর কি গাড়িতে করেই চলে এসেছি, তোমার দাদাভাই দিয়ে গেছে।
তুমি আবার ওই দিক থেকে রাস্তা।
আর এটা কিন্তু আমি বিকালে একদম বাবু অঞ্জলি দিয়ে, আর মানে যেহেতু মাধ্যমিক দেবে আর এবছর আর একটু ঠাকুর দেখতে বেরোয়নি, আর আমরাও মানে বেরোবার ইচ্ছা ছিল না, যেহেতু 111 ফুটের একটা ঠাকুর মানে সরস্বতী ঠাকুর করেছে বাটায়, তো সেটাই আর কি কোনোদিন এত বড় ঠাকুর দেখিনি, সেই জন্যই একটু গেছি আর মানে আবার চলে এসেছি, একটু কোথাও দাঁড়াইনি, ভিড় ঠেলে ঠেলে গেছি, দেখেছি আর চলে এসেছি। কোনো কিছু খাইওনি, কিছু কিনিনি, কারণ বাবু বাড়িতে ছিল, আর সেই জন্য খুব একটা মানে দেখতে যাওয়ার ইচ্ছা ছিল না, কিন্তু এত বড় ঠাকুর সেই কারণেই গেছি। আর কত ভিড় হয়েছে দেখো, পুরো দুর্গা ঠাকুর পুজোর মতো। আমরা কিন্তু বিকাল বিকাল গেছি, তখনও সন্ধে হয়নি, তখনই এত ভিড় ঠেলে ঠেলে আমাদের যেতে হয়েছে। পুরো চারিদিকে এত মানে মেলা বসেছে মন্দিরের ওই মানে দুর্গা পুজোর মতো, আর এত ভিড় হয়েছে ঠিক মনে হচ্ছে যেন দুর্গা ঠাকুরই পুজো হচ্ছে। মানে 111 ফুটের মানে ঠাকুর তো কেউ দেখেনি, সেই কারণেই এবছর এত ভিড় হয়েছে। অন্য অন্য বছর ভিড় হয় কিন্তু এতটা না, কিন্তু এবছর হচ্ছে এরকম এত বড় ঠাকুর হয়েছে, সেই জন্য আর কি সবাই চারিদিক থেকেই দেখতে এসছে। পুরো যেন মনে হচ্ছে দুর্গা ঠাকুর পুজোর মেলা, মানে আস্তে আস্তে আরও ভিড় হচ্ছে। তো ভিড় ঠেলে ঠেলেই আসতে হচ্ছে, আর চারিদিকে বাইক দাঁড় করিয়ে গাড়ি সব দেখতেই তো পেলে, চারিদিকে ভর্তি হয়ে আছে, আর কত ভিড় হয়েছে। আস্তে আস্তে আমরা তবু তো মানে বিকেলবেলার মধ্যে গেছি, আর সন্ধ্যে এসে বাড়িতে সন্ধে দিয়েছি কিন্তু আমি। তো দেখো তাই চারিদিকে মানে খেলনা আর লোকজন কত মানে ভিড় করেছে। তো আমরা ঠাকুর দেখে চলে এসেছি। আর বাবু গেলে হয়তো একটু মানে খাওয়া দাওয়া হতো, একটু ঘোরা আরও বেশি করে, মেলা টেলা ঘোরা হতো, কিন্তু কিছুই মানে মেলাও ঘুরিনি, কিছু কিনিনি, কিছুই না। আর এখানে দেখো ব্যালেন্সের খেলা দেখাচ্ছে একটা বাচ্চা মেয়ে। আর এদিকে দেখো এই ঠাকুর মানে এখানে চলে এসেছি, কিন্তু ঠাকুর একদম কাছ থেকে দেখতে দিচ্ছে না, বাঁশ দিয়ে অনেক দূর থেকে মানে ব্যারিকেড করা, সেখানে কাছে কাউকেই যেতে দিচ্ছে না।
মানে সে দূর থেকেই একটু দেখতে হচ্ছে, বেশ ভালো দূর দেখো, অনেকটা দূর থেকেই সব মানুষ দেখছে। এই বাঁশ দিয়ে ব্যারিকেড করে রেখে দিয়েছে। তো এত বড় ঠাকুর, তো যদি কোনো বাই চান্স মানে কোনো কিছু মানে দুর্ঘটনা ঘটতে পারে, সেই কারণে একদম কাছ থেকে কাউকে দেখতে দিচ্ছে না। অনেক দূরত্ব থেকে কিন্তু সবাইকে দেখতে হচ্ছে। বাঁশ দিয়ে ব্যারিকেড করে রেখে দিয়েছে। 111 ফুটের খুব সুন্দর একটা প্রতিমা করেছে। এত সুন্দর মানে সবে আমরা কিন্তু তখন বিকাল, এখন দেখো লাইটিংটা মানে সন্ধ্যের ঠিক মুখও নয়, মানে সন্ধ্যে তখনও হয়নি, দেখতেই তো পাচ্ছ চারিদিকে কিন্তু লাইটিং মানে মানে চলছে সেখানেই, খুব সুন্দর লাগছে। আর এত বড় ঠাকুর কোনো দিন সত্যিই দেখিনি, এই প্রথম হলো। এখানে দুর্গা ঠাকুর মানে খুব মানে নাম করাই করে এখানেও, মানে প্রতি বছর আর কি কম্পিটিশান হয়, সেই মানে জানোই তো মানে এখন হচ্ছে মিডিয়া থেকে যেসব এ হয় সেগুলোর জন্য পুরস্কার পায়। আর এখানে প্রতি বছর বাটায় খুব ভালো দুর্গা মানে পুজো করে, এত ভিড় মেলা হয়। তো এই বছর আর কি প্রথম এত সুন্দর সরস্বতী ঠাকুর এত বড় করেছে, তো পুরো দুর্গা ঠাকুর আর পুজোর মতো মেলা ভর্তি আর কি, ভিড় ভর্তি হয়ে আছে। তো আমরা ভিড় ঠেলে ঠেলে শুধু ঠাকুর দেখেছি আর একটু মানে 5-7 মিনিট দাঁড়িয়ে আবার চলে এসেছি। দেখো রাত্রে আবার সন্ধ্যের মুখে মানে বাড়িতে পুজো করব, সেই জন্য ফুল কিনে নিয়ে বাড়ি চলে এসেছি। তো আজকে ভিডিওটা অবশ্যই তোমাদের ভালো লাগবে, সমস্ত বন্ধুদের পাশে থাকার অনুরোধ রইল। আগামী দিনে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে।